বলবেন?
যারা ফুটবলটা কম বোঝে তারা এই ধরনের উক্তি করবে, সেটা ইস্যু নয়। ইস্যু হচ্ছে ছেলেরা লড়াই করেছে, হেরে গেছে। Mohun Bagan East Bengal তো দুটোই বড় দল, তো তার মানে খেলায় হার জিত থাকবেই। চার বছর ধরে আমরা জিতে আসছি, ওরা এর মধ্যে একটা ম্যাচ জিতেছিল ডুরান্ডে, তারপরে আবার ডুরান্ডের ফাইনাল আমরা জিতে গেছি। তো সেই জন্য ওরা কালকে সুপার কাপ ওদের ফুল সাইড আছে, এখন যদি না জিততে পারে আর কবে জিতবে? তিনটে আমাদের তিনটে ভুল হয়েছে, তিনটে গোল খেয়েছি। তো আবার তো খেলা আছে, সল্টলেক স্টেডিয়ামে খেলা হবে, আমাদের টিমেরাও ফিরে আসছে, কোচের নতুন কোচের তত্ত্বাবধানে টিম তৈরি হবে, আশা করি ভালো ফল হবে। আর একটা ম্যাচ হেরে গেলে সেটা নিয়ে চলে যাওয়ার মানে ভেঙে পড়ার মতো কোনো ব্যাপার নয়। এবছর আমরা দুটো টুর্নামেন্ট এখন অবধি খেলেছি, তার মধ্যে ডুরান্ড চ্যাম্পিয়ন হয়েছি। সব টুর্নামেন্ট খেলবে, সব টুর্নামেন্ট Mohun Bagan চ্যাম্পিয়ন হবে, তাহলে অন্য টিমেরা পয়সা করে টিম করেছে কেন? আর একটা জিনিস কালকে আরেকটা জিনিস প্রমাণিত হলো, সুপার কাপের মতো টুর্নামেন্টও সব ম্যাচ ফ্রিতে দেখাচ্ছে, শুধু একটা ম্যাচ টিকিট দিয়ে Mohun Bagan East Bengal, সেখানে আইএফএ এই ম্যাচটাও ফ্রি দেখিয়েছে, সেখানে টিকিট কাটতে হবে না। Super cup all India football federation সব ম্যাচ ফ্রিতে দেখাচ্ছে, শুধু একটা ম্যাচ টিকিট দিয়ে করলো। কেন করলো? কেন এই ম্যাচটারই ভ্যালু আছে, তাই জন্যই তো করলো।
হুম।
কিন্তু আইএফএ দেখুন তার নিজস্ব আইএফএ লিগে এই ম্যাচটাই ফ্রি করে দিল। যেটা আমি তখন বলতে চেয়েছিলাম সেটা কালকে তার বাস্তবায়িত রূপ পেল না। কালকে আপনাদের মধ্যে নিশ্চয়ই অনেকে গেছেন, মাঠে অত লোক, Mohun Bagan East Bengal তো লোক হবেই, কিছু ম্যাচ Mohun Bagan জিতবে, কিছু ম্যাচ East Bengal জিতবে, এটাই তো।
হুম।
এত বছর ধরে যদি সব ম্যাচে একটা টিম জিতে তাহলে তো আর মানে তাহলে তো ফুটবলটাই উঠে যাবে।
আহ, সেক্ষেত্রে আহ, নতুন কোনো খেলোয়াড়ের কি আসার
আমাদের আলোচনা চলছে, যখন যেটা হবে আপনাদের সময় মতো জানানো হবে। তবে সবটাই হাবাস যেভাবে চাইবে,
অনেক কোচ
হুম।
আমি আগেও বলেছি, এখনও বলছি, আবারও বলছি, হাবাস যেভাবে চাইবে, আগে জুয়ান যেভাবে চেয়েছিল, যে যে প্লেয়ারদের চেয়েছিল তাদেরকে করা হয়েছিল। এখন হাবাস যদি প্লেয়ারকে চাইবে, যাকে যাকে চাইবে সেই প্লেয়ারদেরকেই রাখা হবে এবং নতুন প্লেয়ারও আনা হবে তার তত্ত্বাবধানে।
আহ, নতুন প্লেয়ার কি আসছে?
যদি আসে তাহলে তার তত্ত্বাবধানেতেই নতুন প্লেয়ার আসবে।
আপাতত ওই গতকালকের ম্যাচে নিয়ে কেউ কামিন্স বা সাদিকুর পারফরমেন্স নিয়ে আপনারা কি আপনি কি?
দেখুন, আমি তো আগের দিনও বলেছি, আমাদের যা মতামত আমরা উইদিন the board জানাই, আমরা আলোচনা করি। কালকেও আমার সঙ্গে কথা হয়েছে, ওদের মিস্টার গোয়েঙ্কারও কথা হয়েছে কাল রাত্রিবেলা। তো যা আমাদের জানানোর, আমাদের যা আলোচনা সেগুলো আমরা করেছি, সেটা not for public, but আলোচনা হচ্ছে।